এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, 100 দিনের কাজে বড় জয় রাজ্য সরকারের। সুপ্রিম কোর্টে কার্যত ভৎসনার মুখে পড়তে হলো কেন্দ্রীয় সরকারকে। পশ্চিমবঙ্গের 100 দিনের টাকা দীর্ঘদিন থেকে আটকে রেখেছে কেন্দ্রীয় মোদী সরকার, আর এর ফলে দীর্ঘদিন থেকে বঞ্চিত হয়ে আসছে রাজ্যের সাধারণ নাগরিকগণ। আর এই বঞ্চনার বিরুদ্ধে রাজ্য সরকার একাধিকবার রাস্তার আন্দোলনে সামিল হয়েছিলেন। পাশাপাশি রাজ্য সরকার শ্রমিকদের বঞ্চনার অবসান ঘটানোর জন্য আইনি লড়াইয়েও সামিল ছিলেন। এরই মধ্যে এলো এক বড় খবর, বাংলার টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রের মোদী সরকারকে। 100 দিনের টাকা নিয়ে হাইকোর্টের নির্দেশই বহাল রাখলো SupremeCourt. প্রিয় দর্শক, সমস্ত তথ্য আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে এই ইনফরমেশনটি পৌঁছে যায়। গত 1 আগস্ট থেকে রাজ্যে 100 দিনের কাজ শুরু করতে বলেছিল হাইকোর্ট। উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গিয়েছিল কেন্দ্রীয় সরকার। সোমবার সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ কেন্দ্রের আবেদন খারিজ করে দেয়। এর ফলে 100 দিনের কাজের মামলায় কেন্দ্রীয় সরকার এক বড় ধাক্কা খেল। হাইকোর্টের নির্দেশই বহাল রাখল শীর্ষ আদালত। কেন্দ্রের উদ্দেশ্যে বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের মন্তব্য, আপনারা মামলা তুলে নেবেন নাকি আমরা খারিজ করব? তারপরই আদালত মামলাটি খারিজ করে দেয়। প্রিয় দর্শক, আজকে সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠার পর কেন্দ্রের আইনজীবীকে রীতিমতো ভৎসনার মুখে পড়তে হয়। পাশাপাশি বিচারপতি সন্দীপ মেহতার এক গুরুত্বপূর্ণ মন্তব্য দেখতে পাওয়া গেল। আজ সন্দীপ মেহতার বেঞ্চের মন্তব্য ছিল, আপনারা মামলা তুলে নেবেন নাকি আমরাই খারিজ করব। তারপরই আদালত মামলাটি খারিজ করে দেয়। এর ফলে সুপ্রিম কোর্টের আবেদন খারিজ করে দেওয়ায় হাইকোর্টের নির্দেশ মেনে 100 দিনের কাজের টাকা মঞ্জুর করতে হবে কেন্দ্রীয় সরকারকে। তাছাড়া এর ফলে 100 দিনের কাজ নিয়েও বাধা কাটল। 4 বছর পর ফের 100 দিনের কাজ শুরু হবে রাজ্যে, আর এর ফলে রাজ্যের সাধারণ নাগরিক খুবই আনন্দিত। এই প্রসঙ্গে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন, আসুন জেনে নেওয়া যাক। রাজ্যের বরিষ্ঠ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানালেন, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কেন্দ্রের সরকার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছিল। হাইকোর্ট আগেই এই বিষয়ে রায় দিয়েছিল, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন্দ্রীয় সরকার। আজ মাত্র 30 সেকেন্ডে কেন্দ্রের আর্জি খারিজ করে দিয়েছেন বিচারপতিরা। মানুষও দেখলো কারা সাধারণ মানুষের টাকা আটকে রেখেছে, এমনই মন্তব্য করলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। 2021 সালের ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। সোমবার ওই সংগঠনের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কেন্দ্রের সরকার অন্যায়ভাবে এই পরিকল্পনার টাকা বন্ধ করে রেখেছিল। আদালতের নির্দেশের ফলে গরিব মানুষ আবার কাজ পাবেন। প্রিয় দর্শক, দীর্ঘ 3 বছর থেকে 100 দিনের কাজের টাকা আটকে ছিল। এর ফলে রাজ্যের গরিব সাধারণ মানুষ সংসার চালানোর জন্য বাধ্য হয়ে তাকে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়। আর এই বঞ্চনার বিরুদ্ধে বাংলার শাসক দল TrinamoolCongress দীর্ঘদিন থেকে সরব ছিলেন, কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় টাকা কেন্দ্রীয় সরকার আটকে দিয়েছে। টাকা আটকে যাওয়ার পিছনে কেন্দ্রীয় সরকারের যুক্তি, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের অভিযোগ ছিল পশ্চিমবঙ্গে কেন্দ্রের দেওয়া 100 দিনের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে, প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। আর এই যুক্তিতেই এ রাজ্যে 100 দিনের কাজের বরাদ্দের টাকা আটকে রেখেছিল কেন্দ্রীয় সরকার। তবে আজ সুপ্রিম কোর্টের নির্দেশের পর কেন্দ্রের কোনো যুক্তিই খাটল না। রাজ্যে গত 3 বছর ধরে 100 দিনের কাজের টাকা বন্ধ হয়েছিল। আর এই বিষয় নিয়ে বারবার সরব ছিল রাজ্যের শাসক দল TrinamoolCongress. আজ সুপ্রিম কোর্টের রায় প্রকাশ্যে আসার পরই সমাজ মাধ্যমে একটি পোস্ট করে কেন্দ্রের বিজেপি সরকারকে আক্রমণ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যবাসীকে জানালেন, যারা মনে করে বাংলাকে হেনস্থা করা যায়, চুপ করিয়ে দেওয়া যায়, আজকের রায় তাদের গালে গণতান্ত্রিক উপায়ে থাপ্পড় মেরেছে। তারা মানুষের ভোটেও হেরেছে, সুপ্রিম কোর্টেও হারল, এমনই মন্তব্য করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, কেন্দ্রের এই বঞ্চনার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার সরব ছিলেন। এর আগে বঞ্চিতদের নিয়ে তিনি কেন্দ্রের গ্রাম উন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তবে দেখা না হওয়ায় সেখান থেকে ফিরে গিয়ে কলকাতা রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সাংসদ। 5 দিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধর্না চলছিল। তারপর রাজ্যপালের সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেওয়া হয়েছিল। তাই আজ রায় ঘোষণার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় জানালেন, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে রাজ্য সরকারের অর্থাৎ রাজ্যের সাধারণ নাগরিকদের এক বড় জয়। 26-এর বিধানসভা ভোটের আগে রাজ্য সরকারের এক বড় জয়। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী খুব শীঘ্রই আবার 100 দিনের প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনি আপনার পরিচিত মহলের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।